আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কাপড় বিডি থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, যেখানে টু পিস আর থ্রি পিস থাকবে। টু পিসগুলো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, আর আজকের এই কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। দেখেন, এটা হচ্ছে আপনার জামা, ভিতরে ইনার করা থাকবে, হাতা পুরোটাই কাজ করা। হ্যাঁ, রেডি আছে। এটা ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1250।
মাত্র 1250 টাকায় রেডি এরকম একটা গর্জিয়াস ড্রেস।
1250।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা হবে, এটা উপরেই দেখান, একসাথে সরে ফেলেন। এই যে এটা দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250।
1250।
এটার সাথেও সেম আপনার একটা ওড়না পেয়ে যাবেন, অনলি 1250 টাকা। আরেকটা কালার হবে, এটা সি গ্রিন কালার, একই দাম, অনলি 1250 টাকা। এই যে মাত্র 1250-এ এটা পেয়ে যাচ্ছেন। আরো কিছু টু পিস আছে, একসাথে দেখি। আচ্ছা, এই যে দেখেন, এটা একটা টু পিস আছে, এটার মধ্যে দুইটা কালার থাকছে। দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর করে কাজ করা, কিন্তু ভিতরে ইনার করা থাকবে প্রত্যেকটা, সাথে ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা। ভিতরে ইনার আছে, ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস সেম মাত্র 1250 টাকায়। ওকে, এটার কালার দেখাচ্ছি আমরা, ম্যাজেন্ডা কালার, উপরে উপরে দেখেন, এই যেটা পেঁয়াজ কালার, প্রাইস সেম অনলি 1250। আচ্ছা, বাকি কালার আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিই। এই যে এটা একটা ডিজাইন আছে, এটার মধ্যে আবার দুইটা কালার, প্রাইস সেম 1250 টাকা, সাথে ওড়না থাকবে, 1250-এ পেয়ে যাচ্ছেন। এটারই আরেকটা কালার হবে, আরো দুইটা কালার হবে ভিউয়ার্স। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম অনলি 1250 টাকা। ওকে, আরেকটা কালার যেটা রয়েছে, এই যে রানী গোলাপি কালার, একই দাম অনলি 1250, সাথে সেম ওড়না, মাত্র 1250-এ পেয়ে যাচ্ছেন। এবার এটা সাইড করে দিই। আচ্ছা, আমরা একটু গর্জিয়াস ড্রেস দেখানোর আগে একটা কটন ড্রেস দেখাই। তিনটা কটন, মানে তিনটা ডিজাইন আছে কটন ড্রেসের। সো এগুলোর রেঞ্জটা একটু প্রিমিয়াম রেঞ্জে থাকবে, যদি এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি মার্কেট প্রাইস, বাট তাদের এখানে আপনারা খুবই কমে পাচ্ছেন। পুরো ড্রেসটাই কাজ করা থাকছে, হাতাটা দেখে কাজ করা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, এটা এগুলো মনে হয় ফ্রি সাইজ না, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা।
1950 টাকা।
অনেক প্রিমিয়াম কালেকশন, মাত্র 1950-এ পেয়ে যাচ্ছেন। এই যে ডিজিটাল প্রিন্ট করা, অনলি 1950। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার থাকবে, মেরুন কালার। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ড্রেস। ওভারঅল ড্রেসটা দেখেন কি সুন্দর, মাসলিন কটন ফ্যাব্রিক্সে খুব চমৎকার করে কাজ করা, হাতেও কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বিশাল বড় থাকবে, কোটা ওড়না। দাম কত এটা? 1950 না?
1950।
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটার আবার দুইটা কালার দেখেন, এটা হচ্ছে দুইটা কালার, এটাও কটনের উপরে আছে, খুব সুন্দর করে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার না থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। আর এটার দামও পড়বে হচ্ছে 1950 টাকা। এটারই আরেকটা কালার আছে, সালোয়ারটাও কিন্তু কটন। হ্যাঁ, এটার আরেকটা কালার আমরা দেখাচ্ছি, এই কালারটা, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে 1950।
1950।
সালোয়ার সেম থাকছে, দাম পড়ছে মাত্র 1950 টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাচ্ছি, এটা কোটা ওড়না থাকবে, কটনটা শেষ। এরপরে জর্জেট থ্রি পিসে যে অফার, এটা সহ জর্জেট থ্রি পিসেগুলোতে বা গর্জিয়াস থ্রি পিসগুলোতে যে ধামাকা অফারটা চলছে এটাই আপনাদেরকে দেখাবো। দেখেন, হ্যাঁ এটা দিয়ে শুরু করেন। এটার মধ্যে কালার মেবি দুইটা না, এই যে ভিতরে ইনার আছে।
হুম হুম।
এগুলো কিন্তু আনস্টিচ সেল হয় 2500-2600 টাকায় আনস্টিচ। আর তারা সালোনা দেখিয়ে দিই, এটার সাথে সালোনা তো সেম না, আর তারা স্টিচটা দিচ্ছে 1650-এ।
হুম।
এই যে ওড়না থাকবে কাজ করা, দাম পড়ছে মাত্র 1650। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রাইস সেম অনলি 1650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ। দেন এটারই আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে জাম কালার, একই দাম মাত্র 1650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1650 টাকা আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটায় চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার আছে এবং এটা অরিজিনালটা আপনারা এখানে একদম ধামাকাদার অফারে পাচ্ছেন। এটা ইনার স্যান্টন সিল্ক, সালোয়ারও স্যান্টন সিল্ক, পাশাপাশি কাপড় কাজের ফিনিশিং খুবই ভালো, বাট প্রাইস দিচ্ছেন 1650 না, সালোয়ার সেম থাকছে, রেডি আছে, নিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। 1650-এ পেয়ে যাচ্ছেন। অন্যটা অল ওভার কাজ করা, একই দাম 1650। নেক্সটটায় চলে যাব। নেক্সট এটা দেখেন, সেম দাম মাত্র 1650 টাকা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1650-এ সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার রয়েছে, এটা মেরুন কালার, সেম দাম 1650। ওকে, সালোয়ার একই থাকছে, মাত্র 1650 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একই দাম 1650-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 1650 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর দেখেন, সালোয়ার সাথেই থাকবে, দামটা কি থাকবে 1650 টাকা। এটা একটা কালার আছে, একই প্রাইস মাত্র 1650-এ, সালোয়ার সেম থাকছে, অনলি 1650 টাকা। নেক্সট ডিজাইনটা আমরা চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে একটাই আছে এগুলো, এই যে এটা দেখেন একটা করেই আছে, এটাও একটা, এটা একটা, প্রাইস সেম 1650-এই পাচ্ছেন। এই যেগুলো প্রত্যেকটার ভিতরে ইনার দিয়ে সেট করা আছে, প্রাইস সেম 1650 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। এটা একটা আছে মেরুনের মধ্যে, বডিতে কাজ করা, এই যে জামার নিচে কাজ, হাতায় কাজ, এটার প্রাইসও থাকবে সেম মাত্র 1650 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1650-এ এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন হচ্ছে কাপড় বিডিতে, ইস্টার্ন মল্লিকা সাততলাতে, 77 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।